তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা।
অপরাধ করেছেন দশজন, যত ইচ্ছা দিতে পারেন, কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো।
একটা কথা বলে নিই, আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই। I am not here to give any opinion, give any remark. I am just here to secure the premises. আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি। আমাকে আপনি বাকি যাই বলেন, কোনো কিছুতে আমার মতামত, আমার সিদ্ধান্ত, আমার অপিনিয়ন কিছু নাই।
আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি।
ঠিক আছে, বুঝতে পেরেছেন?
আর
It is just to ভাই, আপনার আমার আপনি জিজ্ঞেস করেন, এখানে যে তিন হাজার লোক থাকে, তাদের মিনিমাম ছয় হাজার পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে।
জি জি, আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাকে দশ মিনিটে জানাচ্ছি।
আপনি হচ্ছে গিয়ে এইটাকে, এই প্রেমিসটা সিকিউর করার জন্য যেটা, আর এখান থেকে যদি এবং এখান থেকে যদি
জি জি, অবশ্যই এটা আমাদের সম্পত্তি, এখন গভর্নমেন্ট আমাদের সভাপতি, আমাদের ছাত্র জনতার ব্যাপার, আমরা এটাকে অবশ্যই সিকিউর করবো, এটা এখন আমাদের দায়িত্ব।
হ্যাঁ সেটা বলছি যে আমি আপনাকে যে সেটা বলছি যে আমরা যেটা দেখেছি, আমরা পাঁচ তারিখে যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না, এখানে করা যাবে না,
এখানে করা যাবে না, হ্যাঁ আমরা কোথাও করা যাবে না। পাঁচ তারিখ যেটা হচ্ছে সেটাও ঠিক হয়নি, আমরা সবই বলতে আমরা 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 এটা
সেটাও ঠিক হয় না, এটা তো বুঝতেই পারছেন, এটা ঠিক হয় না, এটাও এগুলো আমাদেরই। পরে আপনার আমার ভাই, এটা তো আপনার আমার সম্পদ, এটা বলছি।
জি জি সেটাই বলতেছি। আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি একটু দশ মিনিটের মধ্যে আমি
কারণ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে যেহেতু আপনি যেহেতু সমন্বয় হিসেবে বলে দিচ্ছি, ঠিক আছে, বলছি তো অনেকে বলছে যে প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, তিনি বাসভবনে নাই।
না নেই নেই আমি চলাচ্ছি দিয়ে
এই এইটাও বলি যে এটাও দুঃখজনক যে ওই বাসভবনটাতে থাকার মতো উপযুক্ততা নাই, ওখানকার একটা লাইট ফ্যান পর্যন্ত নাই, ভেঙে চুরে টুকরা টুকরা করে ওখান থেকে নিয়ে গেছে।
ওনারা এত বেশি মানুষের কাছে ইয়ে হয়ে গেছে।
আহা, এটা আবার এই অপিনিয়ন আমার না, এইটা না আমার সাথে আলোচনা করে লাভ নেই, এইটা আমার সিদ্ধান্ত, আমার কোনো অপিনিয়ন না এখানে।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আমি আপনি যেটা বলেছেন আমি দশ মিনিটের মধ্যে আপনাকে কথা বলে ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি
এই জায়গা না, আমাকে আর কিছু বলতে হবে না, দশ মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই, এটা আমি যা বলেছি কোনো ভুল কিছু বলি নাই, আমি যে কথাগুলো বলেছি এগুলো অবশ্যই আপনি যদি এটা বিচার বিবেচনা দিয়ে চিন্তা করেন এটা একটা যুক্তিযুক্ত, এটা একটা যুক্তিযুক্ত কথা,
জি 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 আমি করছি, আমি আপনার কনসার্নের সাথে একমত, আমরা ইয়ে নিচ্ছি। আমি একটু ল অ্যাডভাইজার ল অ্যাডভাইজারের সাথে কথা বলে সাথে আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে এখনই ডিসিশন নিচ্ছি, এখনই ডিসিশন নিচ্ছি।
এটা একটা যুক্তিযুক্ত কথাই বলেছি। মাই আর্নেস্ট রিকোয়েস্ট, কাইন্ডলি এই প্রেমিসটা ছেড়ে দেন, একটা এই প্রেমিসটা সিকিউরড ওয়েতে, এইটুকু আপনারা নিশ্চয়, এইটা আপনারা একটু সিকিউরড ওয়েতে নিয়ে যান প্লিজ, অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইয়ার ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি তাড়াতাড়ি ইয়ে করছি।
তাড়াতাড়ি এই এই প্রেমিসটাকে আমার সিকিউর করাটা খুব গুরুত্বপূর্ণ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি।
জি জি, আমরা আমরা ওনাদের সিদ্ধান্ত জানি, ওনার পদত্যাগের সিদ্ধান্ত দিতে কিনা আমরা ফাইনালি জানি।
এটা আসছে, আমি আমি নিজে টিভিতে দেখছি, you can go home and watch it on T V.
এদিক দিয়ে যাই।
দেখেন না আপনারা নিউজটা দেখেন, তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা। Please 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 please.
Sorry, uh,
Uh, please, uh, uh, for me, I am not entitled to give any opinion. I'm just here to secure the premise. Please, let me, let me. Please.
I think we should stick around.
Drama. There's drama here.